আসসালামু আলাইকুম। আপনাদের একটা বিশেষ একটা ভিডিও দেখাবো। আসলে আমরা অনেকে বলে থাকি, আপনাকে একটা ছবি দেখি, এই যে এই মহিলা, মানে ওনার দুইটা হাতই নেই, তার জীবনের এত একটা তো দুটো হাত নেই, তারপর সে যে কাজ করতেছে অবাক করার মতো। এটা বলতে বাধ্য হলাম আমি, মানে এই ভিডিওটা দেখে বলতে বাধ্য হলাম। এটা নিউজ টোয়েন্টিতে নিউজ করছেন ওনার এই ভিডিও এই ইয়াটা, ওই থেকে আমি আপনাকে দেখাচ্ছি যে নিউজ টোয়েন্টি থেকে যে ওনাকে যে একটা ইয়া দিছে, বললো তার দুইটা পা হাত নেই, সরি দুইটা হাত নেই, তারপরে তিনি কাজ করছে, পা দিয়ে পুঁতি বানায়, বানায় পুঁতি দিয়ে ব্যাগ বানায়, অনেক কিছু বানায়। আগে একটু ভালো চলতো, এখন ওইভাবে মানুষ এটা কিনে না। তারপর তার জীবনে এই সংসার চলে একটা দোকান আছে, দোকানে মানুষকে দিতে পারে না, মানে বলে কাস্টমার আসলে তাকে বলে যে ওখানে আছে নেন, দাম বলে দেয়, টাকা ওনাকে দেয়, উনি রাখে। তাহলে এবার বলেন দুইটা হাত নাই, যে ভিডিও আপনার ছবিটা দেখতে পাচ্ছেন তার কথাই বলতেছি, ওই মহিলার কথা। এই এই মহিলা দেখেন কত কষ্ট করে জীবন উপার্জন করতেছে। মানে আমরা কি করতেছি আমাদের লাইফে, আমরা কি করতেছি, আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যে আসলে আমরা কি করব, আমাদের টাকা নেই, টাকা ছাড়া কীভাবে চলবো জীবন, হতাশা বা চিন্তায় একটা বিভোর হয়ে থাকি আমাদের, যেটা আমরা আসলে করে থাকি সবসময়। সেটা আপনার জানানোর চেষ্টা করি যে জীবনে ওনার মতো যেটা ওনার মতো যদি হন তাহলে কি অবস্থা হইতো। আমরা এই টেনশনে যদি আল্লাহ তাআলা আপনাকে কতটা সুস্থ রেখেছে, উনি পা দিয়ে এগুলো বানায় এবং তার জীবনের কত কষ্ট, কত কিছু যন্ত্রণা সহ্য করতেছে, এবং এই দুটা হাত নাই, এটা দিয়ে পা দিয়ে কাজ করে, পা দিয়ে খায়, তার জীবনে যত প্রয়োজন আছে এই পা দিয়ে উনি সব কিছু হ্যান্ডেল করে। তাহলে বুঝেন না আমরা কত ভালো আছি। আল্লাহ তাআলার হাজার শুকুর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে। আল্লাহ তাআলা মানে আমি আমি নিজেকে ভাই বিশ্বাস করবো। আসলে অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি যে আমাদের জীবনের কতটা দুর্ভাগ্য, যে আমরা মনে করি অনেক সময় এটা আসলে দুর্ভাগ্য না, আল্লাহ আমাকে যা রাখছে ওটা আলহামদুলিল্লাহ, শুকুর করি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের ওনার মতো দুইটা হাত নেই, তারপরে এই কাজটা করতেছে উনি। তাহলে আবার বোঝেন আপনার আপনার জায়গা থেকে আপনি কি করতেছেন, আল্লাহর দ্বারা কি শুকুর আদায় করছেন, আল্লাহ তাআলার কাছে কি শুকুর আদায় করছেন যে আপনার যদি দুটো হাত না থাকলেও আপনি কি করতেন, বন্ধুরা একটা চোখ না থাকলে কি করতেন, কানে না শুনতে পারলে কি করতেন, জীবনে কতটুকু আপনার আল্লাহর কাছে চান যে শুকুর আদায় করেন যে আমি এতটা সুস্থ এবং ভালো আছি এটার জন্য। মানে আমি ওনার এই ভিডিও দেখে আমি নিজেকে এর এই অবস্থায় থাকলে মানুষ ভিক্ষা করে, টাকা বেশ সহজ, কোনো পুঁজি লাগে না, কষ্ট নেই, টাকা আসতেছে। উনি এটা করতেছে না, উনি এটা না করে নিজে করতেছে, কষ্ট করে উপার্জন করে ওই কাজটা কষ্ট করে উপার্জন করে এবং ওই টাকায় উনি খাচ্ছে। স্যালুট আপনাকে, স্যালুট যে আপনি এত কষ্ট করে উপার্জন করে এটা করছেন, এটার জন্য আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি অনেক ধৈর্য না হারা হয়ে এত পরিশ্রম করে এবং একটা ছেলে সন্তান আছে তাকে খাওয়াচ্ছেন। স্যালুট আপনার। এই এই এরকম মা থাকা আর এরকম অবস্থায় থাকলে আপনার কি অবস্থা হয়তো আপনি বুঝেন যে কতটুকু পরিশ্রম উনি করতেছে আর কত পরিশ্রম করে এই কাজটা করতেছে। মানে নিজের কাছে নিজে একটা প্রশ্ন করেন, তারপর উত্তর মিলানোর চেষ্টা করব আমরা। জীবনে হতদরিদ্র হয়, টাকা না থাকতে পারে, আপনার হাত আছে, আপনি চাইলে কাজ করে খেতে পারবেন। এখন টাকা নেই, হয়তো পরবর্তী টাকা আসবে আপনার কাছে, বা আপনি এখন উপার্জন করতে পারছেন না, হয়তো একটা চাকরি করবো পরে, কিন্তু করা যাবে। ওনার তো এই সময় এইটা নাই, দুটাই জিনিস নাই হাত, উনি কীভাবে করবে, ওনার কে কাজে নিবে? এটাই আপনাদের বুঝাইতে চাচ্ছি যে আমি এই মেসেজটা আপনাকে দিতে চাচ্ছি যে ভাই পরিশ্রম করেন, পরিশ্রম করেন, পরিশ্রম সফলতা পাবেন। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ বলছে আপনার কাছ থেকে আপনি যতটুকু পরিশ্রম করেন তার সফল পাবেন। সৎ পথে থেকে পরিশ্রম করেন, এটা সফল পাবেন। যখন আপনার দরকার যোগ্য জায়গা যেখানে দরকার আপনার, ওখানে আল্লাহ দিয়ে দিবেন। যদি মনে হয় পৃথিবীতে দিলে আপনার জন্য বেটার, পৃথিবীতেই পাবেন। আর যদি মনে হয় যে এটা আপনার পরকালে পাইলে এটার থেকেও বেটার হয়, তাহলে পরকালে আপনাকে দিবে। বান্দাকে আল্লাহ তাআলা এমনভাবে দেয়, বান্দার যে সময়টা ভালো হবে ওই সময়টাই দেয়। আমরা অনেক সময় দোয়া কবুল করি, বলি দোয়া কবুল হয় না, কবুল হয়। আল্লাহ তাআলা যখন আপনার জন্য প্রযোজ্য বা এটা দরকার, আপনার জন্য ইম্পর্টেন্ট, তখনই আল্লাহ এটা দেয় আপনাকে, যেটা দিলে আপনি সইতে পারবেন এবং করতে পারবেন। আল্লাহ ও আল্লাহ তাকেই ওইটা দেয়। আল্লাহ দয়ালু, পরম করুণাময় এবং অসীম ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা, সর্বসৃষ্টির মালিক উনি, যার সৃষ্টি করেছেন এই পৃথিবী তার ইশারায় চলে, এই পৃথিবী সব কিছু, পাতাও নড়ে না, বিন্দু বালুও নড়ে না, সে আল্লাহ এক অপর আল্লাহ। উনি চাইলে সব কিছু সম্ভব। তাই ওনার কাছে চান, পেয়ে যাবেন। আমি ওটা দেখে নিজেকে শান্ত রেখেছি যে আল্লাহ আমাকে যা দিয়েছে, আল্লাহ ওনার থেকে আমাকে অনেক কিছু দিয়েছে। দুটা হাত, দুটা পা, দুটা চোখ, কান, আমি শুকুর আলহামদুলিল্লাহ, আপনি আমাকে দিয়েছেন অনেক কিছু, আমি আসলে কৃতজ্ঞতা জানানোর আপনার কাজগুলো আমি করতে পারি না সঠিক টাইমে। আর এই ওই মা এত কষ্ট করে উপার্জন করছে। এবার বলেন আমরা কতটা হতবাক দরিদ্র কথা বলি যে আমার এইটা নাই ওইটা নাই, ওনার দুইটা হাতই নেই, ওনার কি চাওয়ার আছে আর? দুইটা হাত চাইবে, পাবে? সেই সমর্থ নেই যে দুইটা হাত কৃত্রিম লাগিয়ে উনি চলবে, এরকমও নেই। হত দরিদ্র, নেই কাজের বোঝে তাই কাজ করে খাওয়াবে বা বিলাসিতা ভাবে চলবে, নেই টাকা পয়সা, তারপর পা দুইটা দিয়েই কাজ করে খায়। এটাই জীবন ভাই। জীবনে অনেক যুদ্ধ করেই বাঁচতে হয়। জীবন যুদ্ধের সময় পাশে কেউ থাকবে না আপনার, নিজের একাই লড়তে হবে। একা লড়ার মাঝে অনেক শান্তি, অনেক তৃপ্তি পাওয়া যায়। এই তৃপ্তিটা আপনি যখন একা থাকবেন অনুভব করবেন। একাত্ম মানুষের অনেক সময় অনেক কিছু নীরবে কিছু একা থেকে দেখবেন যে আসলে এটা কি, একা আপনার পথ চলাতে সাহায্য করবে। একটু ভাবেন, বসে ভাবেন যে আসলে কি করলেন জীবনে, জীবনে কি আছে আপনার যে জীবনটা আসলে এইভাবেই কেটে যাচ্ছে। আজকের মতো এখানে শেষ করব, এটা লং ভিডিও হয়ে যাচ্ছে, আর বলার কিছু নাই। এই মেসেজটা আপনাকে দেওয়ার কারণ হলো আপনারা সবাই চেষ্টা করবেন নিজেকে ঠিক রাখার জন্য। অস্থির বা হতাশ বা ধৈর্যহারা হবেন না। আসবে, আল্লাহ তাআলা দিবে আপনাকে, যতটুকু দেওয়ার ততটুকু দিবেই, যতটুকু আপনার দরকার ততটুকু দিবে। নিশ্চিত থাকেন, আল্লাহ তাআলা চান, আল্লাহ সব কিছু সমাধান করার মালিক, উনি একজনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।